ফেরিক্স হল একটি আয়রন সাপ্লিমেন্ট, যা সাধারণত শরীরে আয়রনের অভাবজনিত সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি বিশেষ করে Health Care Pharmaceuticals Limited, Health Care Pharmaceuticals Ltd বাজারজাত করে থাকে। নিচে এর কাজ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সহজভাবে দেওয়া হল। ফেরিক্স ট্যাবলেটের কাজ, ইন্ডিকেশনস। এই ওষুধটি মূলত দুটি প্রধান ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিডনি রোগীদের ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণে। দীর্ঘমেয়াদী কিডনি রোগে, ক্রনিক কিডনি ডিজিজ আক্রান্ত রোগীদের রক্তে ফসফেটের মাত্রা বেড়ে গেলে এটি তা কমাতে সাহায্য করে। এটি পাকস্থলীতে খাবারের ফসফেটের সাথে মিশে গিয়ে শরীরে তা শোষণ হতে বাধা দেয়। 2, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে। দীর্ঘমেয়াদী কিডনি রোগের কারণে বা অন্য কোনো কারণে শরীরে আয়রনের অভাব হলে এবং এর ফলে রক্তস্বল্পতা দেখা দিলে এটি আয়রনের ঘাটতি পূরণ করে এবং হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সবার ক্ষেত্রে না হলেও কিছু মানুষের ক্ষেত্রে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মলের রং পরিবর্তন। আয়রন ট্যাবলেট খেলে মল কালো বা গাঢ় রঙের হতে পারে, যা স্বাভাবিক। পেটের সমস্যা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা হতে পারে। বমি বমি ভাব, অনেকের ক্ষেত্রে বমি ভাব বা পেটে অস্বস্তি হতে পারে। বিশেষ সতর্কতা। খাবার সময়, সাধারণত চিকিৎসকরা এটি খাবারের সাথে বা খাবারের ঠিক পরেই সেবন করতে বলেন, যাতে ফসফেটের সাথে ভালোভাবে কাজ করতে পারে। অন্য ওষুধ, যদি আপনি অন্য কোনো অ্যান্টিবায়োটিক বা ওষুধ খান, তবে এই ট্যাবলেট খাওয়ার অন্তত 2 ঘন্টা আগে বা পরে সেবন করা উচিত, কারণ আয়রন অন্য ওষুধের শোষণ কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থা, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। পরামর্শ, কোনো ওষুধ শুরু করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং প্রেসক্রিপশন অনুযায়ী সঠিক ডোজ সেবন করা জরুরি। আপনি কি এই ওষুধটি নির্দিষ্ট কোনো সমস্যার জন্য খেতে চাচ্ছেন? জানালে আমি সে বিষয়ে আরও তথ্য দিতে পারি।